আসসালামু আলাইকুম। আমাদের প্রধান আয়ের উৎস কোনটা, আমাদের এইদিকে ধানের ফলন কেমন, তাছাড়া আমাদের গরু খাসির কাবাডি খেলার ফলাফল কি হলো সেই সম্পর্কেই আজকের ভিডিও। তো আজকেই প্রথম আমরা এই আমন মৌসুমের ধান মাড়াই করতেছি। গত কিছুদিন আগে আমাদের পঁচিশ শতাংশ জমির ধান কাটছিলাম। ধান কাটার পর আমরা জমিতেই চার পাঁচ দিন রেখে দিছিলাম, যাতে যেন ধান ও খড় দুইটাই শুকে যায়। কেননা আমরা যখন ভূত মেশিন দিয়ে ধান মাড়াই করি, ভিডিওতে আপনারা যে মেশিন দিয়ে ধান মাড়াই করতে দেখতেছেন এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ভূত মেশিন বলি। তো যাই হোক, আমরা যখন ভূত মেশিন দিয়ে ধান মাড়াই করি তখন ওই খড়গুলা আমরা ডিরেক্টলি পালা দেই। আর বুঝতেই পারতেছেন, খড় যদি ভিজা বা কাঁচা থাকে তাহলে পালা দেওয়ার কারণে ওই খড়টা দ্রুতই নষ্ট হয়ে যাবে। আর খড় যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে ওই খড় আর গরু খেতে চাইবে না। তো আজকে যে ধানগুলো আমরা মাড়াই করতেছি এগুলা উঁচু মাটি বা ভিটা মাটির ধান। এই ভিটা মাটি থেকে আমরা ধান কেটে নিয়ে আসার পর যত দ্রুত সম্ভব আমরা ওই জমিতে ভুট্টা লাগাই দিব। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা যতটুকু ধান লাগিয়েছি তার অর্ধেকটা এরকম এলোমেলোভাবে মাড়াই করব আর বাকি অর্ধেকটা খড়ের আটি করব বলে ঠিক করেছি। এখন আসুন, আমাদের পঁচিশ শতাংশ অর্থাৎ দশ কাঠা জমিতে বারো মনের মতো ধান হয়েছিল, যা বিঘা প্রতি হিসাব করলে চব্বিশ মনের মতো হবে। যেহেতু আমাদের এইদিকে উনপঞ্চাশ শতক হিসাবে এক বিঘা হয়। এখন অনেকের মনের মধ্যে কৌতূহল জাগতে পারে, তাহলে বিঘা প্রতি আপনাদের খরচ কত হয়েছে? আমাদের বিঘা প্রতি আমন মৌসুমে আনুমানিক ষোলো থেকে সতেরো হাজার টাকা খরচ হয়, কিংবা এর সামান্য কম বেশি হতে পারে। আমাদের এইদিকে সন্নাপাত জাতের ধান বেশি চাষ করা হয়। তাছাড়া ইদানিং এই মৌসুমে অনেকেই উনপঞ্চাশ জাতের ধানও চাষ করেছে, তবে তা খুবই সামান্য, খুব বেশি না। আমরা আমাদের সব জমির ধানই সন্নাপাত জাতের লাগিয়েছিলাম। তো যাই হোক, আমাদের নওগাঁ জেলার প্রধান ফসলই হচ্ছে ধান। তবে আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো গরু নিয়ে দেওয়া হয়, ধান কিংবা অন্যান্য ফসলাদি নিয়ে খুব কম সময়ই ভিডিও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে হয়তো অনেকেরই অজানা আছে আমাদের প্রধান আয়ের উৎস হলো ধান। তো আজকে আমরা প্রথমবারের মতো এই মৌসুমে ধান বিক্রি করতে নিয়ে আসছি। ধানের বাজার দর ছিল বারোশো তিরিশ টাকা মন। আমাদের এইদিকে ধান একচল্লিশ কেজিতে মন হিসাবে ধান ক্রয় বিক্রয় হয়। তো যাই হোক, আজকে বিকেলে আমাদের গ্রামের গরু খাসির কাবাডি খেলা ছিল। আমাদের খেলা শুরু হইতে একটু দেরি হয়ে গেছিল, যার কারণে লো লাইটে ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি। এখানে মোট ষোলো দলের একটা কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যার প্রথম পুরস্কার একটি গরু ও দ্বিতীয় পুরস্কার একটি খাসি ছিল। এই খেলা নকআউট সিস্টেম, মানে একটা ম্যাচ হারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। তো যাই হোক, আমাদের ধামরহাটের খেলা ছিল জয়পুরহাট জেলার দোগাছির সাথে। আপনাদের একটা কথা বলে রাখি, পূর্বে আমাদের গ্রাম এরকম টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল দুইবার। যদিও আমাদের আগের দলটা আর নেই, কিন্তু এই নতুন দলটা যে খুব একটা খারাপ খেলে এমন না। তো যাই হোক, আমাদের গ্রাম অর্থাৎ ধামরহাট জয়পুরহাট জেলার দোগাছিকে ছত্রিশ পয়েন্টে হারিয়েছিল। ইতিমধ্যে আমরা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছি। এই খেলার ফাইনাল অনুষ্ঠিত হবে সামনে মাসের ষোলো তারিখে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। যদি আমরা ফাইনাল অবধি যাইতে পারি তাহলে সেই খেলার ভিডিও আপনাদের দেখাবো। যদিও ফাইনাল অবধি পৌঁছাতে গেলে এখনও আমাদেরকে দুইটা ম্যাচ জয়লাভ করতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।